বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি নাম ধ্রুবতারার মতো উজ্জ্বল, বেগম খালেদা জিয়া। তিনি শুধু একটি দলের নেত্রীই নন, বরং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। একজন সাধারণ গৃহবধূ থেকে কিভাবে তিনি রাজনীতির উত্তাল সমুদ্রে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, সেই গল্প যেমন বিস্ময়কর, তেমনি লড়াইয়ের। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে জন্ম নেন খালেদা মজুমদার। বাবা ইস্কন্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। উনিশশো ষাট সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সাথে। বিয়ের পর অনেকটা নিভৃতেই জীবন কাটাতেন তিনি। এমনকি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়ও তিনি রাজনীতিতে সক্রিয় ছিলেন না। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নৃশংস হত্যাকাণ্ড খালেদা জিয়ার জীবনকে আমূল বদলে দেয়। দল ও দেশের প্রয়োজনে ঘরোয়া জীবন ছেড়ে তিনি রাজপথে নামেন। উনিশশো চুরাশি সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেন। এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে তার আপোষহীন ভূমিকা তাকে সাধারণ মানুষের কাছে দেশনেত্রী হিসাবে জনপ্রিয় করে তোলে। উনিশশো একানব্বই সালের সাধারণ নির্বাচনে জয়লাভ করে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে ইতিহাস গড়েন। তার শাসনামলে দেশে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং নারী শিক্ষার প্রসারে অভাবনীয় সাফল্য আসে। উনিশশো একানব্বই এর প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় মোকাবিলা এবং দেশের অর্থনীতির উদারীকরণে তার সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দু হাজার এক সালে তিনি দ্বিতীয়বারের মতো বিপুল ভোটে ক্ষমতায় ফিরে আসেন। দু হাজার সাত সালের পর তার জীবনে এক কঠিন সময় নেমে আসে। ওয়ান ইলেভেন সরকারের সময় তাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে বিভিন্ন মামলায় তাকে দণ্ডিত হতে হয়। দু হাজার আঠেরো সাল থেকে তিনি দীর্ঘ সময় কারাবরণ করেন। বয়সের ভার এবং অসুস্থতা সত্ত্বেও তিনি তার আদর্শে অটল থাকেন। দু হাজার কুড়ি সালে মানবিক কারণে সাময়িক মুক্তি পেলেও তার শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হতে থাকে। তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এই মহীয়সী নেত্রী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আশি বছরের এই কর্মময় জীবন ছিল চড়াই ওঠায় পূর্ণ। বাংলাদেশের রাজনীতিতে নারী ক্ষমতায়ন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে খালেদা জিয়ার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে।